আগামী 21শে জুলাই সর্বস্তরের মানুষকে, তৃণমূল কর্মী, সমর্থক, নেতৃত্ব সহ শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী সকলকে আহ্বান করব, আগামী 21শে জুলাই Kolkata য় আসুন। কারণ 21শে জুলাই শুধু আমাদের কাছে একটা সভা নয়, 21শে জুলাই আমাদের কাছে আবেগ, আমাদের কাছে শ্রদ্ধার জায়গা, সমবেদনার জায়গা। সেখানে সবাইকে আহ্বান করব। 21শে জুলাই ঘটনাটা জানতে হবে যে নো আইডেন্টিটি নো ভোট এর প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন এবং সেই সময় বামফ্রন্ট সরকার এত পরিমাণ রিগিং, ছাপ্পা, মানে সাধারণ মানুষ ভোট দিতে পারত না, সাধারণ মানুষ ভোট দিতে পারত না। বিধানসভার পর বিধানসভা লুট হতো। তো সেই লুট আটকানোর জন্য নো আইডেন্টিটি নো ভোট, আপনার পরিচয়পত্র থাকবে, আপনি ভোট দেবেন, এই তো পরিষ্কার কথা। আজকের দিনে সেটা এস্টাবলিশড। মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলন আজকে এস্টাবলিশড। আজকে আমি আপনি আইডেন্টিটি কার্ড নিয়ে ভোট দিতে যেতে পারি। তো ফলে সেখানে 13 জন আমাদের কর্মী সমর্থক নেতৃত্বরা শহীদ হয়েছিলেন। তো এই জন্য 21শে জুলাই সর্বস্তরের মানুষকে আসার জন্য আহ্বান জানাবো। অনেকে 21শে জুলাই ঘটনাটা জানেন না, তো সেদিন আসার জন্য আহ্বান করছি। 21শে জুলাই আমাদের মানে পশ্চিমবঙ্গে একটা অত্যাচারিত শাসকদের একটা অধ্যায় শেষের দিক আমরা বলতে পারি। ফলে সেই আন্দোলন যদি সংগঠিত না হতো, আজকে কিন্তু সাধারণ মানুষ নিরাপদে ভোটটা দিতে পারতেন না। আজকে I card নিয়ে সুন্দরভাবে আমরা যাচ্ছি, আপনার ভোট আপনি দিচ্ছেন, আমার ভোট আমি দিচ্ছি। তো এই কালচারটা স্টার্ট করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই আন্দোলন, পরবর্তীকালে সেটাই এস্টাবলিশড হলো। তো এই জন্য 21শে জুলাই আমাদের কাছে অনেক বড় জায়গা। আমরা সর্বস্তরের, কোনো রাজনৈতিক দল নয়, সাধারণ মানুষকে আহ্বান করব, কারণ সাধারণ মানুষ তো ভোটটা দিচ্ছে আজকে। সাধারণ মানুষকে আহ্বান করবো 21 জুলাই Kolkata য় আসার জন্য।